ওষুধ সন্দেহজনক মনে হলে ফোন করুন ড্রাগ কন্ট্রোলে, একাধিক নির্দেশিকা স্বাস্থ্য দপ্তরের। বুকের ব্যথা কমানোর র্যানোজেক্স কিংবা রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ টেলমা এইচ, বিগত কয়েক মাসে গুণমান পরীক্ষায় ব্যর্থ একের পর এক জীবনদায়ী ওষুধ। কপালে ভাঁজ সাধারণ মানুষের। আমজনতাকে সুরক্ষা দিতে নম্বর প্রকাশ করলেন Director of Drug Control West Bengal. West বেঙ্গলের ড্রাগ কন্ট্রোল বোর্ডের তরফে নির্দেশিকায় জানানো হয়েছে, ওষুধের শিশি স্ট্রিপসহ সন্দেহজনক মনে হলেই ফোন করুন ড্রাগ কন্ট্রোল এর নাম্বারে। নাম্বার হলো দুই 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 পাঁচ দুই দুই এক তিন অথবা দুই দুই পাঁচ অথবা দুই দুই এক চার। কোনো দোকান থেকে কেনা ওষুধ সন্দেহজনক মনে হলে অথবা দীর্ঘদিন খাওয়ার পর তা কাজ না করলে ইমেল করতে পারেন, জানাতে পারেন অভিযোগ। মেল আইডি হচ্ছে tel D D C W B at the rate Rediffmail dot com. Central Drug Standard Control অর্গানাইজেশনের সূত্রের খবর, গত তিন মাসে তিনশোটির উপর ওষুধ ল্যাবরেটরিতে গুণমান পরীক্ষায় ব্যর্থ হয়েছে, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক সংস্থার তৈরি ওষুধ। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন রাজ্যের স্বাস্থ্য দপ্তর। গুণগত মানের পরীক্ষায় অনুত্তীর্ণ ওষুধ ব্যবহার বন্ধ করতে সম্প্রতি নির্দেশিকা জারি করেছেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। সেখানে বলা হয়েছিল, পরীক্ষায় অনুত্তীর্ণ ব্যাচের ওষুধের তালিকা ও তথ্য সমস্ত সরকারি হাসপাতালের সেন্ট্রাল মেডিকেল স্টোর, পাইকারি বিক্রেতা, ডিস্ট্রিবিউটার নির্দেশ নির্দেশিকা জারি করে সকলকেই কিন্তু জানাতে হবে, যাতে কোথাও ওই ওষুধ ব্যবহার না করা হয়। স্বাস্থ্য দপ্তরের নির্দেশ, যে সমস্ত ওষুধ ল্যাবরেটরিতে গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, সেই এনসিকিউ নন স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওষুধ যেন কোনোভাবেই পাইকারি খুচরো বিক্রেতার কাছ থেকে বিক্রি না হয়, সেটি নিশ্চিত করতে হবে স্টেট ড্রাগ কন্ট্রোল অথরিটিকে। রাজ্যের প্রতিটি ওষুধের দোকানে অবিলম্বে এনসিকিউ বা not standard কোয়ালিটির ড্রাগের তালিকা ঝোলাতে বলেছে স্বাস্থ্য দপ্তর। সূত্রের খবর, প্রতিটি ওষুধের দোকানে এই তালিকা ঝুলিয়েছে কিনা তা দেখবে ওষুধের দোকানের আতর্কিতে হানা দেবে West Bengal Drug Control Board. যদিও ওষুধ ব্যবসায়ীদের সংগঠন বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ড্রাগস অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে, কিছু সংস্থা এমনভাবে ওষুধ জাল করছে যে সাধারণ মানুষের চোখে জাল ওষুধ আর আসল ওষুধ আলাদা করা খুবই মুশকিল। বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ড্রাগস অ্যাসোসিয়েশনের সম্পাদক পৃথ্বী বোস জানিয়েছেন, যারা জাল ওষুধ তৈরি করেছে তারা এতটাই নিখুঁতভাবে বানাচ্ছে যে ব্যবসায়ীরা ধরতে পারছে না অনেক ক্ষেত্রে। এই ছিল আমাদের রাজ্যের জাল ওষুধের এত বড় একটা সিন্ডিকেট। এর আগেও আমরা স্যালাইন কাণ্ড, বিভিন্ন জায়গায় রাজ্যের একাধিক জালিয়াতি ধরা পড়েছে। অবশ্যই আপনারা এই ধরনের ওষুধের শিকার হলে এই সমস্ত নাম্বারগুলিতে ফোন করুন।